শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল সাড়ে সাতটা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন ঘুম থেকে উঠে লাইটটা জ্বেলে নিলাম, আর ফার্স্ট আগে বিছানাটা পরিষ্কার করে নেব। এখন কিন্তু ব্রাশ করব না, কারণ ভাবলাম আগে রুমটা পরিষ্কার করে নিই, তারপরে না হয় তোমার কাজ করা যাবে। তো এখন বিছানাটা পরিষ্কার করে নেব। তো কালকে রাতে একটা কাঁথা পেরেছিলাম, কারণ ব্ল্যাঙ্কেটটা দাদা নিয়েছিল, তো আমি এটাই নিয়ে নিলাম, সামনে ছিল। একটা দিদিভাই কমেন্ট করেছিলে যে কালকে যে গ্রহণটা পেরিয়েছে সেটা পালন করেছো কি না। তো প্রথম কথা জানাই দিদিভাই যে কালকে কোনো গ্রহণ ছিল না, ওটা একটা ভুয়া খবর। কারণ পঞ্জিকা অনুসারে মানে কিছু লেখা ছিল না, সবাই তো পঞ্জিকা অনুসারেই সব কিছু পালন করে। তো পঞ্জিকাতে কিন্তু লেখা ছিল না যে কালকে দোল পূর্ণিমাতে গ্রহ মানে কোনো গ্রহণ আছে বলে। তো তাই আর কি পালার তো কোনো প্রশ্নই আসে না। তবে হ্যাঁ, আমিও দেখেছি ফোনে অনেকবারই এসেছে যে দোল পূর্ণিমাতে নাকি একটা চন্দ্রগ্রহণ আছে বলে। তবে দোল পূর্ণিমাতে কিন্তু কোনো গ্রহণ আছে বলে পঞ্জিকাতে উল্লেখ নেই। পঞ্জিকাতে উল্লেখ আছে পঁচিশেই চৈত্র, মানে বাংলার পঁচিশে চৈত্র পড়ছে, আর ইংরেজি পড়ছে আটই এপ্রিল রবিবার রাত নটার থেকে রাত দুটো পর্যন্ত যে গ্রহণটা আছে সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষে অদৃশ্য। তবে অদৃশ্য হলো যত প্রেগনেন্ট মহিলা আছো সবাইকে কিন্তু পালন পালতে হবে। তো যাই হোক, কালকে কোনো গ্রহণ ছিল না আর আমি পালনও করিনি। তবে হ্যাঁ, পঁচিশেই চৈত্র যে গ্রহণটা আছে মানে ইংরেজির আটই এপ্রিল, অবশ্যই সেই গ্রহণটা আমি পালন করব আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। বিছানাটা পরিষ্কার করে নিলাম, তারপরে জানালাটাও খুলে নিলাম, আর এখন রুমটা ভালো করে ঝাড় দিয়ে দেবো। ঝাড় দেওয়া হয়ে গেলেই কিন্তু আমার এই রুমটা পরিষ্কার করা হয়ে যাবে। তারপরে আর কি ব্রাশ করে নেব।
কালকের ভিডিওতে প্রিয়াঙ্কা দিদি ভাই কমেন্ট করেছো যে আমিও প্রেগনেন্ট, আমি তোমার ভিডিও রোজই দেখি বাট কমেন্ট করি না, আজ ফার্স্ট কমেন্ট করলাম, পারলে ভিডিওগুলো আর একটু বড় করে করবে। তো প্রথম কথা জানাই প্রিয়াঙ্কা দিদি ভাই, তোমাকে অনেক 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 শুভেচ্ছা। আর সেকেন্ড কথা হচ্ছে তোমাকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। তবে হ্যাঁ, ভিডিওগুলো আমিও চাই একটু বড় যাতে হয়, তবে এখন যেহেতু আমি আমার বাবার বাড়িতে আছি আর এখানে তো আমি সেভাবে কোনো কাজবাজ করছি না, তো প্রত্যেক দিন কী ব্লগ শেয়ার করব সেটাই হচ্ছে একটা কোশ্চেন। তবে আমি সারাদিন যেভাবে আছি, যা কিছু খাচ্ছি, যা কিছু করছি, সবটাই চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করার। তবে হ্যাঁ, আমি যখনই শ্বশুরবাড়ি চলে যাব, মানে আর কিছুদিন পরেই চলে যাব, তো যখনই যাই বা যেদিনেই যাই অবশ্যই সেখানে টুকিটাকি তো কাজ থাকেই, এখানে যদিও কিছু কাজ বাজ নেই, তবে যতটুকু আছে সেটাই শেয়ার করছি। আর আমি যখন আমার শ্বশুরবাড়িতে চলে যাব তখন তো টুকিটাকি কাজবাজ থাকবে, অবশ্যই তোমাদের সাথে বড় ব্লগ শেয়ার করব। তো প্রথম কথা জানাই তোমাকে অসংখ্য ধন্যবাদ এইভাবে কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এখন ঘড়িতে প্রায় পৌনে আটটার মতো বেজে গেছে, আর আমি ছাদে এসে প্রথমে তো দেখে নিলাম, ব্রাশ করতে করতে একটু পাইচারি করে নিলাম। আর আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা ওয়েদার ছিল, মানে সাড়ে সাতটা আটটার মধ্যেই তো মানে গ্রীষ্মকালে রোদ চলে আসে, মানে সাড়ে সাতটা আটটাটাও অনেক মানে দেরি হয়ে যায়, মানে ছটার মধ্যেই রোদ চলে আসে। তবে আজকে পৌনে আটটার মধ্যে ছাদে গিয়েছিলাম, তখনও দেখলাম যে রোদ আসেনি, মেঘলা মেঘলা ওয়েদার ছিল আর হাঁটতে বেশ ভালোই লাগছিল। তখন ছাদের থেকে নিচে নেমে চলে এসেছি, আর এসে দেখি মা জলগুলো ভরে রেখেছে। তো আমি বোতলগুলো এখন ফ্রিজের মাথায় রেখে দিলাম, আর কিছু বোতল ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আর ফ্রিজটাও চালু করে নিলাম। যতটুকু পারি আর কি সেটাই করার চেষ্টা করি, তবে মা তো একদমই কিছু কাজ করতে দেয় না। আমার মা বলে নয়, মানে প্রত্যেকটি মাই আর কি কাজ করতে দেয় না। তো যাই হোক, এখন যা কিছু ছিল সব কাজ শেষ করে এখন বসে গেছি খাবার খেতে। তো এদিকে এক কাপ দুধ নিয়ে নিয়েছিলাম আর চারটে বিস্কুট নিয়ে নিয়েছিলাম। জানো তো বন্ধুরা, আমি যখন মানে ভাবি যে আমার বাবার বাড়িতে আসবো, তার আগে মাকে ফোন করে বলে রেখেছিলাম যে কিছু করো না করো প্রত্যেক দিন আমার জন্য চার পোয়া করে দুধ নেবে, কারণ আমার শ্বশুরবাড়িতে দুধ একদমই পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেটা জল দেওয়া দুধ খেতে একদমই ভালো লাগে না। আর আমাদের এখানে যে দুধটা পাওয়া যায় সেটা প্রচণ্ড মিষ্টি আর খেতেও বেশ ভালো লাগে। আর যেহেতু আমি দুধটা খেতে বেশ ভালোই বাসি, তো সে কারণে মাকে বলে রেখেছিলাম যে যখনই আর কি আমি যাব তুমি দুধ নেবে। তো সে আর কি মা প্রত্যেক দিন চার পোয়া করে দুধ নেয়, সকালে দু পোয়া আর তোমার রাতে দু পোয়া করে দুধ খেয়ে থাকি। তো এখন দুধ আর বিস্কিট খেয়ে নেবো। তো এদিকে বড়দি এসেছিলো, বড়দিরা কালকে বিকেলে এসেছে। যেহেতু আমি এসেছি আমার সাথে আর দেখা হবে না, তাই আর কি আমার সাথে দেখা করতে এসেছে। বড়দি মানে হচ্ছে আমার জেঠুর বড় মেয়ে, ছর্দিও আসবে, তো দু তিন দিন পরে আসবে। তো যাই হোক, এখন দেখো ব্রেকফাস্ট করতে বসে গেছি। আর আজকে ব্রেকফাস্টে নিয়েছিলাম পান্তা ভাত, মুড়ি, এদিকে শসা, টমেটো, পেঁয়াজ, আচার, আলু সেদ্ধ সব কিছু মাখিয়ে খেয়ে নেব।
আর আমার কিন্তু এখন স্নান করা হয়ে গেছে, আর স্নান করেই খেতে বসে গেছি। ওদিকে ঠাকুর প্রণামও হয়ে গেছে, তো ঠাকুর প্রণামের আর কোনো ভিডিও করা হয়নি। তো এদিকে মানে খাবার খেতে বসে গেছি। আর পান্তা ভাত খেতে তো এই গরমে বেশ ভালোই লাগছে। আর পান্তা ভাত খেতে তো জানোই আমি ঠিক কতটা ভালোবাসি, সে আর কি খেয়ে নেব। অনেকে বলতে পারো যে প্রেগনেন্সির সময় আবার কেউ পান্তা ভাত খায় নাকি, তো জানি না খায় কি না, তবে আমার মনে হয় এই সময় যে খাবারটা তোমার খেতে ইচ্ছে করবে সেটাই খেয়ে নেওয়া ভালো হবে। তো আমার পান্তা ভাত খেতে ইচ্ছে করছিলো, আমি যেমন খেয়ে নিয়েছি। আরেকটা দিদিভাই আজকে কমেন্ট করেছে যে আমার চার মাস পড়ে গেছে, দুদিন হলো, আমাকে কি এখন রেস্টে থাকতে হবে না টুকিটাকি কাজকর্ম করব? আমি খেতে পারি না, এই সময় এত কম খেলে কোনো অসুবিধা হবে না তো দিদি? তো চার মাস পড়ে গেছে মানে এখন টুকিটাকি কাজকর্ম অবশ্যই করতে পারো, তবে দেখো যাতে কোনো কাজ ভারী না হয় বা নিচে ঝোঁকাঝুঁকিটা একটু কম করবে, মানে কম করবে, আমি বলছি না যে টোটালি করো না, তবে কাজবাজ চেষ্টা করবে টুকিটাকির মধ্যে করা, কারণ চুপচাপ বসে থাকা বা রেস্ট নেওয়াটাও কিন্তু শরীরের পক্ষে একদমই ভালো নয়। যত কাজ বাজ করবে তত বলে নাকি বাচ্চা হতে অনেকটাই অসু মানে সুবিধা হয়, আর তাছাড়া কোনো সেভাবে ব্যথা ব্যথি হয় না, মানে একটা আগেকার দিনের মানে মানুষজনের আর কি কথা বলেছে। তবে বলে নাকি কাজবাজ করা ভালো, তবে অতিরিক্ত কাজ না, যেটা নিজের শরীর সাথ দেবে অবশ্যই সেটা করো। আর কম খেতে পারি তো দেখো আমি একটা কথাই বলবো যে এই সময় চেষ্টা করবে একটু বেশি করে খাবার খাওয়ার, কারণ তুমি যত খাবার খাবে তত বাচ্চার গ্রোথ হবে। এই সময় যদি কম খাবার খাও তাহলে বাচ্চার গ্রোথ কিন্তু একদমই হবে না। তাই বলবো খাবারটা চেষ্টা করো একটু বেশি করে খাওয়ার। আমি জানি হ্যাঁ গা গোলায় বমি বমি পাবে অবশ্যই, তবে সেগুলো পেলেও কিছু করার নেই, খেতে তো হবেই, কারণ আমরা না খেলে আমাদের বাচ্চারা একদমই হিষ্টপুষ্ট হবে না। আর যত কম খাবে বাচ্চা কিন্তু তত উইক হয়ে পড়বে। তাই বলবো খাবারটা একটু ভারী খাবার। টিফিন করে যে থালা বাসনগুলো ছিল সেগুলো এখন আমি ধুয়ে নিয়েছি, আর তারপরে বারোটার মধ্যে ফল খেতে বসে গিয়েছি। আর আজকের ফলের মধ্যে ছিল কলা, আপেল, লেবু আর শসা। তখন বসে খেয়ে নেব। আর জানো তো এই সময় আমার সবথেকে বেশি শসাটা আর লেবু খেতে ইচ্ছে করছে, এত ভালো লাগছে যে কি বলবো। তবে আমি দেখছি আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করছো যে এই সময় নাকি আঙ্গুর ফল খেতে নেই, বা অনেকেই জিজ্ঞেস করছো যে দিদিভাই এই সময় কি আঙ্গুর ফলটা খাবো। তো দেখো সত্যি কথা বলতে আমাকে কিন্তু আমার ডাক্তার সেভাবে কিছু বারণ করেনি। আমাকে বলেছিল প্রোটিন জাতীয় ফল খাবে, যেগুলো তোমার ভালো লাগবে সেই ফলগুলো খাবে। তবে পার্টিকুলারভাবে কিন্তু আমাকে কোনো জিনিস বারণ করেনি যে তুমি আঙ্গুর ফল খেও না বা টক খেও না বা এটা খেও না সেটা খেও না, কোনো দিনই আমাকে বারণ করেনি। এখনও পর্যন্ত গেলে যখন আমি জিজ্ঞেস করি, মানে প্রতি মাসে তো ডাক্তার চেক আপ থাকে, তো গেলে যখন জিজ্ঞেস করি যে এটা খাবো না বা সেটা খাবো না, তো উনি আমাকে একটাই কথা বারবার বলেন যে তোমার যেটা ইচ্ছে হবে তুমি সেটাই খাবে। তো আমাকে আঙ্গুর ফল তো সেভাবে বারণ করেনি, তাই আঙ্গুর ফলটা যেহেতু এখন বেশ ভালোই লাগছে খেতে, মিষ্টি মিষ্টি লাগছে, তাই আমি কিন্তু আঙ্গুর ফলটা খাই, আর যেটা তোমরা ভিডিওতে প্রত্যেক দিনই দেখে থাকো।
আজকে দুপুরে সেভাবে কিছু আমার খেতে ইচ্ছে করছিল না, যেহেতু সকাল থেকে বেশ ভালোই ভারী খাবার খাওয়া হয়েছিল। তো এখন মাকে বললাম একটু মতো ভাত দাও আর একটু বেশি করে দুধ দাও। বললামই তো আমি দুধ খেতে ঠিক কতটা ভালোবাসি। তো মা ওই দু হাতার মতো ভাত দিয়েছিল আর পুরো এক গ্লাস দুধ দিয়েছিল। তো দুধ ভাত খেয়ে দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম আর এখন ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠেই ফল নিয়ে বসে পড়েছি, আঙ্গুর, শসা আর দুটো প্যারা ছিল। বললামই তো মানে এখানে এসে আমার কী হচ্ছে জানো তো, মানে শ্বশুরবাড়িতে গেলে আমি ওই সারাদিনে দুবার কি একবার ফল খেয়ে থাকতাম। তো এখানে কি হচ্ছে মানে সবসময় মা বলছে ফলই খা, ফলই খা, ফলই খা, এরকম একটা ব্যাপার। তো যাই হোক খেয়ে নিচ্ছি, যেহেতু শশাটা খেতে আমি ভালোবাসি আর আঙ্গুরটাও আমি ভালোবাসি। তো শশা আঙ্গুর সব নিয়ে বসে পড়েছি। আর দুটো প্যারা নিয়ে এসেছিলো, মানে প্যারা অনেকগুলো নিয়ে এসেছিলো, তার মধ্যে আমি দুটো প্যারা নিয়ে নিয়েছিলাম, কারণ প্যারাটা খেতেও বেশ ভালো লাগে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির উঠোন, তো আমি উঠোনেই খেতে বসে গিয়েছিলাম। আর এখন থেকে এত গরম পড়ে গেছে, তার কারণে আর কি আর রুমের মধ্যে গেলাম না। উঠোনের মধ্যে দেখলাম বেশ ভালো হাওয়া বইছিল, তো উঠোনে বসে বসেই খেয়ে নিচ্ছি। আর অনেকেই বারণ করছো ঝাল খেতে, তো এই ঝাল খাওয়ার নিয়ে কালকে একটা ভিডিও বানাবো, সেটা অবশ্যই তোমরা চেক আউট করে নিও। আর ঝাল খেতে আমার ইচ্ছে করছে, মানে না করছে তো একদমই না, কারণ ঝাল খেতে তো আমি ভালোবাসি। তো প্রত্যেক দিন ঝাল খাওয়া হয়ে যাচ্ছে, প্রত্যেক দিন ভাবছি যে, যে না খাবো না। অনেকেই বলছে ঝাল খাওয়াটা ভালো নয়, তবে আর কন্ট্রোল হচ্ছে না, খেয়ে ফেলছি আর কি। খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম বাইরে, তারপরে এখন সন্ধ্যেতে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসেই ওই মুড়ি আর আজকে ঘুগনি খেতে ইচ্ছে করছিলো। ঘুগনিটা কিন্তু বাড়িতে বানাইনি, আমাদের এখানে পাশে একটা দাদার দোকান আছে, সেখান থেকে নিয়ে আসা হয়েছিল। আর একটু মতন আচার আর তোমার পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এই ঘুগনি মুড়ি খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। আর এখন প্রত্যেক দিন কিন্তু আচারটা আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, আচার না খেলে আমার ঠিক ভালো লাগে না। তো বললামই তো দিদিরা চলে এসেছে। আর এই যে পুচকুসোনা বলছিল মাসিমুনি ভ্লগ করো ভ্লগ করো, তাই আর কি ওকে ভ্লগে নিয়ে নিয়েছি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। আজকের ভিডিওর মধ্যে কোথাও যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে কাল সকাল দশটায় অন্য কোনো নতুন ভ্লগে।